নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমরা চলে এসেছি এই অষ্টম শ্রেণীর 2025 সালের রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বইটি হাতে নিয়ে। আজকে আমরা এই রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বইয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের এটি আমাদের তৃতীয় পর্ব। এই পর্বে আমরা তুলে ধরব বালুরঘাট হাই স্কুল এবং চাকদা পূর্বাচল বিদ্যাপীঠ হাই স্কুলের যে প্রশ্নপত্রটি রয়েছে তোমাদের সামনে এখন, তার সম্পূর্ণ সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরব। তো এই পর্বে তুলে ধরার আগে আবারও সকলকে বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কারণ প্রত্যেকটা ভিডিওতেই আমরা কিন্তু সমস্ত প্রশ্নগুলোর সমাধান তুলে ধরছি। আর সামনেই তোমাদের পরীক্ষা 2 থেকে 12 তারিখের মধ্যে তোমাদের পরীক্ষাগুলো হবে। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকেই ভিডিওগুলো যদি সম্পূর্ণরূপে দেখে রাখো তাহলে টাটকা সেই প্রশ্নগুলোর সমাধান তোমরা করতে পারবে। তার সঙ্গে বাড়িতে যদি একবার অনুশীলন করে নাও, তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো, আজকে প্রথমেই যে অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্ন, সেখানে বলা রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। এখানে আছে 1 গুণ 8, মানে 8 নাম্বার আছে, মোট 8 নাম্বার। তো 8 নাম্বারের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক নাম্বার করে। প্রথম প্রশ্ন রয়েছে একটি ঘরের মেঝের ক্ষেত্রফল দেওয়া আছে কত না 20 বর্গমিটার, ঘরটির দৈর্ঘ্য দেওয়া রয়েছে 5 মিটার হলে প্রস্থ কত হবে? যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, এটা আয়তকার মেঝে হবে, তাহলে 20 বর্গমিটার হলে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ কত হবে? না প্রস্থ সমান সমান আমরা তখন বার করবো কি না এই 20কে 5 দিয়ে ভাগ, তার মানে 5 4 20, তাহলে প্রস্থ হবে 4 মিটার, এটা হবে 4 মিটার। এটা হলো আমাদের প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নটি বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে অপশন দেওয়া রয়েছে, আমাদের অপশন থেকে খুঁজে বার করতে হবে। বলেছে একটি আয়তকার চিত্রের দৈর্ঘ্য দ্বিগুণ এবং প্রস্থ অর্ধেক করা হলে ক্ষেত্রফল কি হবে? মনে রাখবে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ যদি ব্যস্তানুপাতে পরিবর্তিত হয় তাহলে তাদের ক্ষেত্রফল কিন্তু অপরিবর্তিত থাকে, তাহলে এখানে ক্ষেত্রফল কি হবে? একই থাকবে। এই সি এর অপশনটা হবে সঠিক উত্তর। এবার দেখো তিনের দাগের প্রশ্ন বলেছে 6x সমান 84 হলে এক্স এর মান কত? তার মানে 6-এর সঙ্গে এক্স এর গুণ আছে, সমান সমান 84, তাহলে এক্স সমান সমান কী হবে? 84কে 6 দিয়ে ভাগ, অর্থাৎ 6 14 84, মানে এক্স এর মান হবে 14, এক্স সমান হবে 14। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, চারের দাগের প্রশ্ন। চারের দাগে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ এখানেও কিন্তু অপশন দেওয়া রয়েছে। প্রশ্নে বলা রয়েছে x plus 1 by x সমান 4 হলে x square plus 1 by x square এর মান কত? আমরা জানি যে a square minus a square plus b স্কোয়ারের দুটো সূত্র আছে, একটা হলো এ প্লাস বি তার whole square minus 2ab, আর একটা হলো এ প্লাস বি তার whole square minus 2ab। তাহলে এখানে যেহেতু এখানে x plus 1 by x আছে, তাহলে আমরা এইটাই ধরে এই সূত্রটাকে লিখবো, অর্থাৎ x plus 1 by x তার whole square minus 2 into a বলতে এখানে এক্স আর বি বলতে 1 বাই এক্স সমান সমান কী হচ্ছে তাহলে x plus 1 by x সমান দেওয়া ছিল এখানে 4, তাহলে 4 স্কোয়ার মাইনাস এখানে এক্স এক্সে কেটে গেল, তাহলে 2, তাহলে 16 4 4 16 থেকে 2 বাদ, অর্থাৎ 14 পাবো। তাহলে এখানে এই অপশন বি এরটা হবে সঠিক উত্তর, অর্থাৎ অপশন বি হলো এই চারের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, 48 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? পূরক কোণ কাকে বলে না যখন দুটো কোণ পাশাপাশি দুটো কোণ মিলে যখন কি হবে না দুটো কোণ মিলে যখন 90 ডিগ্রি হবে তখন কোণ দুটোকে একে অপরের পূরক কোণ বলে। তাহলে একটা কোণ যদি 48 ডিগ্রি হয় তাহলে অপর কোণটা হবে 90 মাইনাস 48 সমান সমান কত পাবো আমরা? 8 কয় দাও 10, 2 দাও 10, 4 একে 5 কয় দাও 9, 4 দাও 9, মানে 42 ডিগ্রি। তাহলে একটা 48 হলে অপর কোণটা হবে।
তো এবার দেখো 6-এর দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রদত্ত কোণ কোণগুলি পূরক বা সম্পূরক নয়। পূরক বা সম্পূরক নয়। পূরক হতে হলে দুটো কোণ মিলে হবে 90 ডিগ্রি, আর সম্পূরক হতে হলে দুটো কোণ মিলে হবে 180 ডিগ্রি। তো দেখো এখানে 45 যোগ 45 মানে এটা তো পূরক কোণ, দুটো কোণ মিলে 90 ডিগ্রি হয়। 120 যোগ 120 যোগ 30 যোগ করলে হবে কত? 150। এটা পূরকও নয় আর সম্পূরকও নয়, তাহলে বিয়ের অপশানটা হবে সঠিক উত্তর। এখানে 70 আর এই 110 সমান সমান 180, এটা হয় দুটো কোণ মিলে সম্পূরক কোণ, আর এই 42 আর এই 48 মিলে হয় 90 ডিগ্রি মানে পূরক কোণ। তাহলে এই বিয়ের অপশানটা হবে সঠিক উত্তর, এটা পূরকও নয় সম্পূরক কোণও নয়। এবার 7-এর দাগের প্রশ্ন বলেছে দুটি সন্নিহিত কোণের মান 30 ডিগ্রি এবং 150 ডিগ্রি, সন্নিহিত কোণের বহিস্থ বাহু দুটি কী ভাবে অবস্থিত লেখো। তাহলে যদি সন্নিহিত কোণ হয়, দুটো কোণ মিলে কত হচ্ছে না 150 যোগ 30 সমান সমান 180 ডিগ্রি, তার মানে এরা একটা সরল কোণের উপর রয়েছে, অর্থাৎ এভাবে অবস্থান করছে। তার মানে কি এরা একটা সরলরেখার উপরই দণ্ডায়মান, একটা সরলরেখার উপর অপর একটা সরলরেখা দণ্ডায়মান হয়ে আছে। তাহলে এখানে বলেছিল কি প্রশ্নটাতে যে সন্নিহিত কোণে অবস্থিত বাহু দুটি কিভাবে অবস্থিত লেখো। তাহলে লিখবো আমরা যে একটি সরলরেখার উপর অপর একটি সরলরেখা দণ্ডায়মান, এভাবে অবস্থান করবে। এবার দেখো 7-এর হলো এবার 8-এর প্রশ্ন বলেছে শূন্যস্থান পূরণ করো, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে ড্যাশ করে, কি করে না সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। তো এই হলো আমাদের একের দাগের যে 8টি প্রশ্ন ছিল তার সমাধান। অর্থাৎ 8 নম্বর পেতে হলে এই 8টা প্রশ্নের সমাধানই তোমাদের করতে হবে, এখানে কিন্তু কোনো এক্সট্রা প্রশ্ন দেওয়া নেই। এবার আমরা চলে যাবো আমাদের দুইয়ের দাগের প্রশ্নগুলো। তার আগে আবারও সকলকে বলবো যে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, যাতে করে আরও অন্যান্য বন্ধুবান্ধবেরাও তোমাদের এই ভিডিওগুলো সহজেই পেতে পারে। আর তার সাথে সাথে চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন যে প্রশ্নবিচিত্রা বই, তার পাশাপাশি তোমাদের রায় মার্টিনের প্রশ্নবিচিত্রা এবং তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে বই তার পাঠ্যাংশ এবং পাশাপাশি কেশবচন্দ্র নাগ মহাশয়ের যে বইগুলি রয়েছে গণিতের, তার সমস্যার সমাধান আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। এখনও পর্যন্ত আমরা পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর কেশবচন্দ্র নাগের নবগণিতের বইয়ের সমাধান করে চলেছি। আগামী দিনে সপ্তম, অষ্টম, নবম এবং বাকি যে বইগুলি রয়েছে তারও সমাধান তুলে ধরা হবে ঠিক একই রকমভাবে। আর তার পাশাপাশি পরীক্ষার সময়ে সাময়িক আমরা তোমাদের পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ইউনিট টেস্টে যে পরীক্ষা হবে তার গণিতের সমস্যার সমাধান তুলে ধরবো। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবে আর তার সাথে সাথে প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো এবার আমরা চলে যাবো দুইয়ের দাগের সংক্ষিপ্ত ধর্মী যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান। এখানে বলা আছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এখানে 2 দুগুণে 4 নম্বর। এই প্রশ্নগুলোর সমাধান আমরা আমাদের খাতাতে তুলে ধরেছি, তোমাদের সেটাকে বুঝিয়ে দেবো। তো এখানে দেখো প্রথম প্রশ্নে বলেছে একটি বর্গাকার পার্কের বাইরের চারদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তা সমেত পার্কের পরিসীমা দেওয়া রয়েছে 484 মিটার হলে রাস্তার ক্ষেত্রফল কত? এখানে রাস্তার ক্ষেত্রফল চাওয়া হচ্ছে। তো আমরা কি করেছি এখানে দেখো একের দাগের প্রশ্নে দুইয়ের একের দাগের প্রশ্ন লিখেছি, রাস্তা সমেত পার্কের পরিসীমা 484 মিটার। যেহেতু পরিসীমা, তাহলে একটা বাহু হবে কত, অর্থাৎ একটা দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য যেহেতু এটা বর্গাকার, তাহলে 4 দিয়ে ভাগ করেছি, পেয়েছি কত না 121 মিটার। এবার রাস্তা বাদ দিলে কত হবে, 121 থেকে তাই 3 গুণ 2, দুদিকে বাদ যাবে, তাই 3 গুণ 2 অর্থাৎ 115 মিটার হয়ে যাবে বাহুটি। তাহলে শুধু রাস্তার ক্ষেত্রফল কী হবে না, তখন এই 121 এটা ছিল রাস্তা সমেত, আর রাস্তা বাদ দিয়ে যেটা সেটা হলো 115, তাহলে 121-এর বর্গ মাইনাস 115-এর বর্গ সমান সমান আমরা পাচ্ছি 14,641 বিয়োগ 13,225 বর্গমিটার সমান পাবো 1416 বর্গমিটার। তো এটা হবে সেই রাস্তার ক্ষেত্রফল। তাহলে রাস্তার ক্ষেত্রফল হয়ে গেল, অর্থাৎ বর্গাকার আর যে পার্কটি তার চারপাশে যে রাস্তা তার ক্ষেত্রফল হবে 1416 বর্গমিটার। এবার দেখো দুইয়ের দুইয়ের দাগের প্রশ্ন বলেছে একটি ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র কি। একটি ঘরের চার দেওয়ালের সূত্রটা কি? ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইন্টু উচ্চতা। আমরা দৈর্ঘ্য এবং প্রস্থকে 2 দিয়ে গুণ করবো এবং তার পাশাপাশি দৈর্ঘ্য এবং প্রস্থের যে যোগফল তাকে 2 দিয়ে গুণ করার পাশাপাশি আমরা যে উচ্চতাটা দেওয়া থাকবে তাকেও গুণ করবো, তাহলেই একটি ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল পেয়ে যাব। এই গেল দুইয়ের দাগের প্রশ্ন। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, অর্থাৎ পাটিগণিতের তৃতীয় প্রশ্ন একটি বলেছে কোনো বর্গক্ষেত্রের একটি বাহু দৈর্ঘ্য দিয়ে রয়েছে 3m - 4 metre হলে ক্ষেত্রফল কত। তার পাশাপাশি বলেছে বর্গক্ষেত্রটির পরিসীমা 8 মিটার হলে এম এর মান কত। এখানে দুটো প্রশ্ন চাওয়া হয়েছে, একটা হচ্ছে এম এর মান চাওয়া হয়েছে আর বাহুটার দৈর্ঘ্য দেওয়া আছে সেখানে ক্ষেত্রফল কত সেটা চাওয়া হয়েছে। তো দেখো এক্ষেত্রে কী করেছি, এক্ষেত্রে আমরা লিখেছি যে বর্গক্ষেত্রের বাহু সমান সমান পেয়েছি কত না 3m - 4 metre, তাহলে ক্ষেত্রফল কী হবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো বাহু স্কোয়ার, তাহলে 3m - 4 তার বর্গ করেছি, অর্থাৎ 9m square minus 24m plus 16 বর্গমিটার। এখানে মূলত আমরা a - b তার হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করেছি, a - b তার হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করে লিখে নিয়েছি। হ্যাঁ, এখানে a - b তার হোল সূত্র কি না a square minus 2ab plus b square, সেই সূত্রে ভেঙে নিয়েছি। এবার পরিসীমা কী হবে না, পরিসীমা সমান আমরা জানি 4 ইন্টু বাহু, কিন্তু এখানে পরিসীমা বলা ছিল 8, তাহলে পরিসীমা সমান হবে কি না 4 ইন্টু 3m - 4 সমান সমান 8 দেওয়া ছিল, এটাকে আমরা সমাধান করেছি ওই প্রশ্নে দেওয়া শর্ত অনুসারে। তাহলে এখানে 4 দিয়ে ভাগ করে নিলাম, 2 পেলাম, অর্থাৎ 2m - 4 সমান 2, তাহলে 3m সমান হবে কি না এই 2 এর সঙ্গে -4 এখানে +4 হয়ে গেল, অর্থাৎ 6 হয়ে গেছে, তাহলে 4 + 2 সমান সমান 6 হয়েছে, তাহলে m সমান হলো কি না 2, তাহলে m এর মান পেলাম কত না 2, তাহলে ক্ষেত্রফল পেলাম আমরা 9m square minus 24m plus 16 বর্গমিটার, আর m এর মান পেলাম 2। এই হলো আমাদের দুইয়ের দাগের যে পাটিগণিতের প্রশ্নগুলো ছিল তার সমাধান। এবার দেখো তিনের দাগের যে বীজগণিতের প্রশ্নগুলো রয়েছে এবার তার সমাধান করব। এখানে বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এখানে আছে, এখানেও 2 দুগুণে 4 নম্বর দেওয়া রয়েছে তিনটি, অর্থাৎ একটি করে অতিরিক্ত দেওয়া আছে প্রশ্ন। প্রথম প্রশ্নে বলেছে a by b plus b by a সমান 1 হলে a cube plus b cube এর মান কত। তাহলে এক্ষেত্রে দেখো আমরা কি করেছি না, এক্ষেত্রে আমরা লিখেছি এভাবে a by b plus b by a সমান 1, তাহলে লসাগু হলো এখানে এ বি, তাহলে a square plus b square by a b সমান সমান হয়েছে 1, তাহলে a square plus b square সমান হলো এ বি, তাহলে সাজিয়ে নিলাম, এবার এ বিকে বাঁ দিকে নিয়ে এলাম, a square minus a b plus b square, তাহলে ডান দিকে হয়ে গেলো কি না 0, অর্থাৎ ইকুয়াল টু 0। তাহলে এর মানটা পেয়ে গেলাম, অর্থাৎ a square minus a b plus b স্কোয়ারের মান আমরা এখন পেয়ে গেছি।
এখন আমাদের চাই কাকে না a cube plus b cube এর মান চাই। তাহলে a cube plus b cube এর সূত্র কি না a plus b into a square minus a b plus b square, এই সূত্র প্রয়োগ করে নিয়েছি। এখন এ প্লাস বি ইন্টু এই a square minus a b plus b square আগেই পেয়ে গেছিলাম কত না জিরো, তাই জিরো বসিয়েছি, সমান সমান কত হবে না জিরো দিয়ে যাকেই গুণ করি না কেন জিরো হবে, তাই জিরো হলো। তাহলে তিনের একের দাগের প্রশ্নের উত্তর হলো জিরো, পেয়ে গেলাম a cube plus b cube সমান জিরো। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, টি এর কোন মানের জন্য x square minus t x plus 1/4 একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে। তো পূর্ণমালা সংখ্যামালা হতে টি এর মান কী কী হবে সেটা চাইছি। তো সেই কারণে দেখো এখানে আমরা x square plus minus t x plus 1/4, এখানে x square plus 1/2 তার whole square minus t x সমান সমান লিখতে পারি এক্স প্লাস 1/2 তার হোল স্কোয়ার, অর্থাৎ একটা পূর্ণবর্গ সংখ্যা। এখানে যেটা পাচ্ছি সেটা হবে কি, যখন এটা প্লাস করলাম তাহলে প্লাসও হতে পারে, আবার এখানে আমরা মাইনাস করেও করতে পারি। তাহলে প্লাস করলে তখন এখানে পাবো কি না minus 2 into x into 1/2, আর এখানে ছিল মাইনাস টি এক্স, তাহলে মাইনাস টি এক্স থাকছে। আবার যদি এখানে মাইনাস করি তাহলে এখানে প্লাস হচ্ছে, অর্থাৎ মাইনাস, তাহলে এক্স মাইনাস 1/2 তার whole square plus 2 into x into 1/2 minus t x, তাহলে এভাবেও লিখতে পারি। তাহলে এখানে আমরা টি সমান পাচ্ছি কত না এখানে টি সমান পাবো আমরা মাইনাস টি সমান 1, তাহলে টি সমান হলো মাইনাস 1, আর এটা টি সমান হলো কত না 1, তাহলে টি এর মান আমরা দুটো এখানে পেয়ে গেলাম। তো এই গেল আমাদের তিনের দুইয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো তিনের তিনের দাগের প্রশ্ন, এখানে রয়েছে এক্স স্কোয়ার প্লাস 11x plus 27কে x plus 6 দিয়ে ভাগ করলে ভাগফল ও ভাগশেষ লেখো, ভাগ করে ভাগফল এবং ভাগশেষ লিখতে বলা আছে। তো এখানে আমরা সেই ভাগটিকেও তুলে ধরেছি। তো দেখো এখানে কী করেছি না এক্স প্লাস 6 দিয়ে ভাগ করেছি এক্স স্কোয়ার প্লাস 11x plus 27কে। প্রথমে আমরা এক্স দিয়ে চালিয়েছি, তাহলে পেয়েছি কত এক্সকে এই এক্স প্লাস 6 দিয়ে গুণ করে পেলাম x square plus 6x। এখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে কেটে গেল, তাহলে 11x থেকে 6x minus হয়ে রইল 5x, আর এখানে প্লাস 27 নেমে গেল। এখন পাই দিয়ে চালিয়েছি, তাহলে 5x plus 5 6 30, তাহলে 5x 5x কেটে গেল এখন, তাহলে এখন কি পাচ্ছি না এই মাইনাস 30 হয়েছে, এটা 27, তাহলে মাইনাস 3, তাহলে ভাগফল হলো এক্স প্লাস 5 আর ভাগশেষ হলো মাইনাস 3। তো এই হলো আমাদের তিনের দাগের যে শেষ প্রশ্ন, অর্থাৎ বীজগণিতের তৃতীয় যে প্রশ্ন তার সমাধান। এবার দেখো চারের দাগের যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে, অর্থাৎ চারের দাগের যে প্রশ্নগুলো আছে সেগুলো হলো মূলত আমাদের এই পাইচিত্রের যে প্রশ্নগুলো, এই পাইচিত্রের প্রশ্নগুলো না, তার পাশাপাশি কী রয়েছে এখানে চারের দাগের প্রশ্নগুলোতে আছে তোমাদের উৎপাদক বিশ্লেষণের প্রশ্ন। তো এখানে রয়েছে কি না উৎপাদক বিশ্লেষণের প্রশ্নগুলোতে রয়েছে প্রথমেই একের দাগে 8 minus a cube plus 3 a square b minus 3 a b square plus b cube. তো দেখো এর উৎপাদক বিশ্লেষণ কীভাবে করা হয়েছে। এখানে 8 minus a cube plus 3 a square b minus 3 a b square plus b cube, তাহলে এখানে 8কে ভাঙলে হচ্ছে 2 এর হোল কিউ মাইনাস, এবার এই সম্পূর্ণ অংশটাকে আমরা একটা সূত্রে নিয়ে এসেছি, তার জন্য কি করেছি প্রথমে মাইনাসকে কমন নিয়ে নিলাম, তাহলে এখন হয়ে গেল কি না a cube plus 3 a square b হয়ে গেল minus 3 a square b minus 3 a b square হয়ে গেল প্লাস 3 a b square R plus B Q হয়ে গেল মাইনাস বি কিউ। এবার এই সম্পূর্ণ অংশটার সূত্র করলে পাচ্ছি আমরা এ মাইনাস বি তার হোল কিউ, আর এখানে আছে 2 এর হোল কিউ, তাহলে 2 এর whole cube minus a minus b তার হোল কিউ। তাহলে সম্পূর্ণ অংশটাতে পেলাম কি না 2 minus a plus b into 2 a square plus 2 into a minus b plus a minus b তার হোল স্কোয়ার।
সমান সমান কি পেলাম না 2 মাইনাস এ প্লাস বি সমান into 4 plus 2a minus 2b plus a square minus 2ab plus b square, এটা হবে এর সমাধান। তো তাহলে এই চারের দাগের যে একের উৎপাদক বিশ্লেষণের প্রশ্ন ছিল তার সমাধান হয়ে গেল এখন। এবার দেখো চারের দাগের দুইয়ের দাগের প্রশ্ন, উৎপাদক বিশ্লেষণ করতে বলা আছে x to the power 12 minus y to the power 12। অঙ্কটা ছোট্ট কিন্তু অনেকগুলো সূত্র এখানে প্রয়োগ করতে হবে, তবে এই সংখ্যাটির বা এই প্রশ্নটির উৎপাদক বিশ্লেষণ সম্ভব হবে। তো দেখো এক্ষেত্রে কীভাবে এর সমাধান করা হয়েছে না, এক্ষেত্রে লিখেছি আমরা x to the power 6 whole to the power 2 minus y to the power 6 whole to the power 2 সমান সমান x to the power 6 plus y to the power 6 into x to the power 6 minus y to the power 6, হ্যাঁ সমান এক্স স্কোয়ার হোল কিউব তার হোল কিউব প্লাস ওয়াই square তার whole cube into x square whole cube minus y স্কোয়ারের হোল কিউব। এবার এখানে আমরা এই অংশটার সূত্র করেছি, অর্থাৎ a cube plus b cube এর সূত্র প্রয়োগ করেছি। A cube plus b cube এর সূত্র, a cube plus b cube এর সূত্রটা কি না a plus b into a square minus a b plus b square, এখানে এই সূত্রটা প্রয়োগ করেছি এখানে। আর এই a cube minus b cube এখানে এই সূত্র প্রয়োগ করা হয়েছে, পেয়েছি কত না এখানে x square minus y square into x four plus x square y square plus y square, অর্থাৎ এখানে আমরা এই এ কিউব মাইনাস বি কিউ এর সূত্র কি আছে না a minus b into a square plus a b plus b square, এই সূত্র প্রয়োগ করেছি। অর্থাৎ এই দুটো সূত্র এখন প্রয়োগ করে আমরা এই সম্পূর্ণ অংশটির সমাধান করেছি। এবার এখানে আবার এই অংশগুলো যেটা ছিল তাদের সম্পূর্ণ সমাধানটা করে দেওয়া আছে, তোমরা সম্পূর্ণ অংশটার দেখে নাও, আর তার পাশাপাশি অবশ্যই এটাকে স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে তোমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তো এখানে আমরা এই দুটো সূত্র প্রয়োগ করেছি মূলত দুটো, এবং তার পাশাপাশি এক্স স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সেটাও প্রয়োগ করা হয়েছে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি না a plus b into a minus b, এই সূত্রটিও প্রয়োগ করা হয়েছে। তো এটা গেল। এবার আমরা চলে যাব তিনের দাগে চারের দাগের চারের প্রশ্নে। এখানে রয়েছে কি, এখানে আছে তিনের প্রশ্ন, তিনের প্রশ্নে রয়েছে 5x cube plus 625, 5x cube plus 625। তো দেখো এখানে এর আগেই প্রশ্নটা সমাধান করেছিলাম, সেটা হলো কি না 5 কমন নিয়ে নিয়েছিলাম, তাহলে x cube plus 125, 5 into x কিউকে ভাঙলে এক্সের হোল কিউব প্লাস 125কে ভাঙলে আমরা এটা ঘন আকারে লিখেছি অর্থাৎ 5 হোল কিউব। এবার এখানে এই a cube plus b cube এর সূত্র প্রয়োগ করেছি, 5 কমন আছে কমন রইলো, আর এটা কমন করেছি কি না a plus b into a square minus a b plus b square, এই সূত্র আমরা এখানে প্রয়োগ করেছি। তো সূত্র প্রয়োগ করে আমরা পেলাম কি না 5 into x plus 5 into x square minus 5x plus 25। তো এই গেল আমাদের এটা দুইয়ের দাগের। তারপর ছিল এই তিনের দাগের প্রশ্নটা, আমরা আগেই তোমাদের এই তিনের দাগের প্রশ্নটাকে দেখিয়ে দিয়েছি বা সমাধান করার জন্য বলেছি। তো দেখো এটা হলো। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরের যে প্রশ্ন, অর্থাৎ চারের দাগের চারের যে প্রশ্ন রয়েছে সরল করো। সরল অঙ্কটিতে বলা রয়েছে a square into b square minus c square plus b square into c square minus a square plus c square into a square minus b square, এর সমাধান করতে বলা আছে। তো দেখো এই সরল অঙ্কটির সমাধান আমরা কীভাবে করেছি এখানে।
এ স্কোয়ার মানে এটার সঙ্গে আমাদের এই বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারের গুণ আছে, তাই সম্পূর্ণ গুণ করেছি। তাহলে A square B square minus A square C square plus B স্কোয়ারের সঙ্গে সি স্কোয়ারের গুণ করলে B square C square minus B স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ারের গুণ করলে A square B square minus A square B square হয়েছে, প্লাস সি স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ারের গুণ করলে A square C square plus হয়েছে, এটা plus A square C square প্লাসে মাইনাসে মাইনাস সি স্কোয়ারের সঙ্গে বি স্কোয়ারের গুণ করে পেয়েছি বি স্কোয়ার সি স্কোয়ার। এখন এই এ স্কোয়ার বি স্কোয়ার প্লাসের সঙ্গে এই মাইনাস এ স্কোয়ার বি স্কোয়ার কেটে নিয়েছি, আবার মাইনাস এ স্কোয়ার সি স্কোয়ারের সঙ্গে এখানে এই প্লাস এ স্কোয়ার সি স্কোয়ার কেটে গেছে, আবার এই বি স্কোয়ার সি স্কোয়ার প্লাসের সঙ্গে কেটে গেল minus B square C square, তাহলে রইল কি না শূন্য। অর্থাৎ এই সরল অঙ্কটি সমাধান করে আমরা পেয়েছি শূন্য। তাহলে চারের দাগের প্রশ্নগুলির সমাধান হয়ে গেল। এবার আমরা চলে যাবো পাঁচের দাগের প্রশ্নে। তার আগে আবারও বলবো যে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং তার পাশাপাশি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওগুলো অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর তার সাথে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো এখানে এই পাঁচের দাগের যে পাইচিত্রের প্রশ্নগুলো রয়েছে তার সমাধান আমরা মূলত খাতার মাধ্যমে তুলে ধরেছি এবং সেই সঙ্গে বৃত্তকলার অংশগুলিকে তোমাদের অঙ্কন করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো কীভাবে আমরা এর সমাধান করলাম। পাঁচের দাগের প্রশ্নে বলেছে অষ্টম শ্রেণীর ছাত্ররা অবসর সময়ে কী কী পছন্দ করে তার তালিকা নিম্নরূপ। পছন্দের বিষয় তাদের গান আছে, কবিতা আছে, কুইজ আছে, নাটক আছে, ছবি আঁকা আছে। যেমন ছাত্রছাত্রীদের মধ্যে গান পছন্দ করে 20 জন, কবিতা পছন্দ করে 25 জন, কুইজ পছন্দ করে 27 জন, নাটক পছন্দ করে 28 জন, ছবি আঁকা পছন্দ করে 20 জন। তাহলে এখন আমরা কিভাবে বলেছে কি না এই তথ্য থেকে মোট ছাত্রের কত অংশ কোন কোন বিষয় পছন্দ করে তা কেন্দ্রীয় কোণ সহ নির্ণয় করো এবং ওই অনুযায়ী পাইচিত্র অঙ্কন করো। তো আমরা দেখো এখানে কিভাবে এর সমাধান করলাম। তাহলে প্রথমে লিখে নিয়েছি মোট ছাত্র সংখ্যা 20 যোগ 25 যোগ 17 27 যোগ 28 যোগ 20 সমান সমান 120 জন পেয়েছি। গান পছন্দ করে যে বৃত্তকলা সেটা হবে কত না 20 বাই 120, অংশটা বার করলে লিখবো 20 বাই 120, কাটাকুটি করে তোমরা অংশটাকে বার করে নিতে পারো। আর যদি বৃত্তকলা একসঙ্গে বার করে নাও আমি যেভাবে করে দিয়েছি তাহলে 20 বাই 120 ইন্টু 360 সমান সমান হবে 60 ডিগ্রি। কবিতা পছন্দ করে এমন ছাত্রছাত্রী যে বৃত্তকলা সেটা হবে 25 বাই 120 ইন্টু 360 সমান 75 ডিগ্রি। কুইজ পছন্দ করে এমন ছাত্রছাত্রীর যে বৃত্তকলা সেটা হবে 27 বাই 120 ইন্টু 360 ডিগ্রি সমান সমান হবে 81 ডিগ্রি। নাটক পছন্দ করে এমন বৃত্তকলাটা হবে কত 28 বাই 120 ইন্টু 360 ডিগ্রি সমান 84 ডিগ্রি। এবং ছবি আঁকা পছন্দ করে এমন বৃত্তকলা হবে কত না 20 বাই 120 ইন্টু 360 সমান 60 ডিগ্রি। এবার এটাকে আমরা কি করেছি না বৃত্তকলার আকারে তোমাদের দেখাতে হবে, অর্থাৎ ছবি এঁকে। তো দেখো আমরা ছবিটা কীভাবে আঁকবো। প্রথমে এখানে একটা তোমরা ছোটো করে বৃত্ত এঁকে নেবে, এভাবে একটা বৃত্ত এঁকে নিলে এই বৃত্তটাকেই আমরা বিভিন্ন কোণে অর্থাৎ এই 60 ডিগ্রি, 75 ডিগ্রি, 81 ডিগ্রি, 84 ডিগ্রি এবং 60 ডিগ্রি কোণে আমাদের দেখাতে হবে। তাহলে প্রথমে আমরা একটা দাগ টেনে নেব। প্রথমে একটা দাগ টেনে নিয়ে আমরা এটাকে দাগ টেনে নেওয়ার পর আমরা এখানে 60 ডিগ্রি কোণ আঁকবো। এবার এখানে আমরা 60 ডিগ্রি কোণ এঁকে নেব। এখানে 60 ডিগ্রি কোণ, 60 ডিগ্রি কোণ আঁকলাম। তারপর বলেছে কত 75 ডিগ্রি, এখান থেকে এবার আমরা 75 ডিগ্রি কোণ আঁকবো। এখানে 75 ডিগ্রি কোণ, তাহলে এটা হবে 75 ডিগ্রি। তারপরে আছে 81 ডিগ্রি কোণ, এখানে এইভাবে আমাদের চাঁদাটাকে ঘুরিয়ে নেব। এবার 81 ডিগ্রি, অর্থাৎ এখানে হবে 81 ডিগ্রি, এটা হবে 81 ডিগ্রি কোণ। তারপর রয়েছে কত? 84 ডিগ্রি। এখান থেকে এবার আমরা মাপ দেবো 84 ডিগ্রি, এটা হলো আমাদের 84 ডিগ্রি কোণ, এটা হলো 84, আর এই বাকি কোণটা হলো 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি, 75 ডিগ্রি, 81 ডিগ্রি, 84 ডিগ্রি এবং 60 ডিগ্রি, এইভাবে তোমরা এই বৃত্তকলাগুলোকে দেখাবে। তো এই গেল আমাদের পাঁচের দাগের যে পাইচিত্রের প্রশ্ন, প্রথম প্রশ্ন, তার সমাধান। দুটো প্রশ্ন দেওয়া আছে আমাদের, একটা প্রশ্নের সমাধান যদিও করতে হবে, এখানে তোমাদের দুটোরই সমাধান করে দিয়েছি। এবার আমরা চলে যাব অথবা যে প্রশ্নটি রয়েছে তার সমাধানে, অর্থাৎ পাঁচের দাগের অথবা অংশ কি বলেছে এখানে? এখানে বলা রয়েছে তোমার পাড়ার গ্রন্থাগারে নানান ধরনের পড়ার বইয়ের তালিকা নিচে দেওয়া হলো, তালিকায় দেওয়া তথ্যটির পাইচিত্র তৈরি করো। বইয়ের প্রকারভেদ, যেমন ছোট গল্প, এখানে এটা শতকরায় দেওয়া আছে কত না 40%। উপন্যাস এখানে রয়েছে কত? শতকরায় আছে 20%। ভ্রমণের বই রয়েছে এখানে 5%, ছোটদের কমিক্সের বই আছে 25%, আর জীবনীর বই আছে এখানে 10%। এবার আমাদের এটা কি করতে হবে না, এই তথ্যগুলো থেকে আমাদের পাইচিত্র তৈরি করতে হবে। তো তাহলে দেখো এখানে মোট যে শতাংশ সেটা হবে কি 100, তাহলে 40 যোগ 20 যোগ 5 যোগ 25 যোগ 10 সমান সমান 100%। মোট বই হলো 100%। সেই 100% বইয়ের মধ্যে থেকে আমরা কি করেছি না ছোট গল্পের বই সংখ্যার বৃত্তকলা কত হবে না 40 বা 100 ইন্টু 360, কাটাকুটি করে আমরা পেয়েছি কত না 144 ডিগ্রি। তাহলে কোন ভেদে হলো 144 ডিগ্রি বৃত্তকলা। উপন্যাস হলো কত না 20 বা 100 ইন্টু 360 সমান সমান 72 ডিগ্রি। ভ্রমণ গল্পের বই সংখ্যার বৃত্তকলা হবে কত না 5 বা 120 ইন্টু 360 ডিগ্রি সমান সমান 18 ডিগ্রি। আর ছোটদের কমিক্সের যে বই, সেই বইয়ের সংখ্যার বৃত্তকলা কত হবে 25 বা 100। তো সেক্ষেত্রে ছোটদের কমিক্সের বই ছিল কত না সেক্ষেত্রে 25 বা 100 গুণ 360 ডিগ্রি সমান 90 ডিগ্রি। তাহলে এবার জীবনীর বইয়ের যে গল্পের সংখ্যা তার বৃত্তকলা হবে 10 বাই 100 ইন্টু 360 সমান সমান হলো 36 ডিগ্রি। তো এইভাবে আমরা এবার এদের বৃত্তকলায় দেখাবো। তো সেই কারণে কি করতে হবে না আমাদের একটা প্রথমে বৃত্ত এঁকে নিতে হবে। এখন এখানে আমরা একটা বৃত্ত আঁকবো। বৃত্ত আঁকার পর আমরা সেই বৃত্তকলা থেকে আমরা প্রথমে এই কোণগুলোকে তুলে ধরার জন্য প্রথমে কেন্দ্র থেকে আমরা পরিধি পর্যন্ত একটা দাগ টেনে নেব। তাহলে প্রথমে আমরা 144 ডিগ্রি কোণ আমাদের আঁকতে বলেছে, তাহলে 144 ডিগ্রি কোণ আঁকবো। 144 কোথায় রয়েছে না এখানে 40, 140 আর এটা 150, এই মাঝামাঝি জায়গাতে রয়েছে। এখন এটা যোগ করে নেব, এটা যোগ করে নেব, এটা হবে 144 ডিগ্রি। তারপর রয়েছে কত না 72 ডিগ্রি, এখানে আছে 72 ডিগ্রি, এটা আছে 72 ডিগ্রি। 72 ডিগ্রি হলে এখানে আমরা পাবো কত না এখানে দেখাবো, এটা হবে 72 ডিগ্রি।
এটা হলো 72 ডিগ্রি। এবার রয়েছে কত না এখানে আছে 18 ডিগ্রি। তাহলে এই কোণটাকে দেখানোর জন্য আমরা এখানে বসিয়ে আমরা 18 ডিগ্রি, অর্থাৎ 18 ডিগ্রি, এইভাবে আমরা এটাকে যোগ করব 18 ডিগ্রি। তারপরে রয়েছে কত না 90 ডিগ্রি, এখানে আছে 90 ডিগ্রি, এটা হলো আমাদের 90 ডিগ্রি, এটা হলো 90 ডিগ্রি। তারপরে রয়েছে কত না 36 ডিগ্রি, এটা হলো বাকি হলো 36 ডিগ্রি। তাহলে এইভাবে তোমরা বৃত্তকলার যে অংশগুলো সেগুলোকে চিহ্নিত করতে পারো। তো এইভাবেই আমরা তোমাদের করে দিলাম। এই হলো বৃত্তকলার অংশ, অর্থাৎ পাইচিত্রে যে প্রশ্নগুলো ছিল তারও সমাধান আমরা করে দিলাম। এবার চলে যাবো আমরা আমাদের এই পর্বের যে শেষ প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ এবার আমরা চলে যাচ্ছি আমাদের একটি প্রশ্ন রয়েছে, অর্থাৎ 6-এর দাগে যে প্রশ্ন তার সমাধান। তার আগে আবারও সকলকে বলবো ধৈর্য ধরে এই সম্পাদ্যের যে প্রশ্নটি রয়েছে তারও সমাধান দেখে নাও, এবং আগামী দিনে এই প্রশ্নগুলো বা আরও যে সমস্ত প্রশ্নের সমাধান আমরা আমাদের এই ত্রিনেত্র চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বই থেকে, অবশ্যই তোমরা দেখে নেবে। তাহলে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে পরীক্ষা, অর্থাৎ 2 থেকে 12 তারিখের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে, সেখানে তোমাদের 30-এ 30 নম্বর পেতে কোনো সমস্যা হবে না, কারণ সময়টা থাকবে খুব কম, 1 ঘন্টা সময়। সেই 1 ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রের সমাধান করতে হবে। তো দেখো এবার 6-এর দাগের প্রশ্ন কি রয়েছে না, একটি রম্বস BST আঁকো যার কোণ BS সমান 60 ডিগ্রি এবং ES সমান দিয়েছে 6 সেমি। এটা রম্বস বলেছে। আমরা এর আগেও তোমাদের বলেছিলাম যে রম্বস বা যে কোনো চিত্রই অঙ্কন করি না কেন সম্পাদ্যের ক্ষেত্রে সেই চিত্র সম্পর্কে তোমাদের একটা প্রাথমিক ধারণা থাকতে হবে। তো আমরা সেই রম্বসের একটা চিত্র তোমাদের প্রথমে তুলে ধরছি। এটা হলো একটা রম্বসের চিত্র, এরকম রম্বসটা হবে, যেখানে বলা হচ্ছে BEST, যার বলেছে কি না এখানে বলা রয়েছে দেখো BS কোণ BS এই কোণটা এখানে হলো 60 ডিগ্রি। আর বলে দেওয়া আছে কি না ES সমান 6 সেমি, ES এখানে এই ES এটা দেওয়া আছে কত 6 সেমি। আমরা কি জানি না রম্বসের চারটি বাহু, সেই চারটি বাহু সমান হবে, আর এই কোণ একটা দেওয়া আছে, তাহলে এই বাহু এবং কোণ দিয়ে রম্বসটা আঁকা সম্ভব। তো দেখো কীভাবে আঁকছি আমরা। তাহলে এর জন্য প্রথমে আমরা 6 সেমি দৈর্ঘ্যের একটা রেখাংশ এঁকে নেব। 6 সেমি দৈর্ঘ্যের, যেহেতু এখানে 6 সেমি বলা ছিল তাই 6 সেমি দৈর্ঘ্যের রেখাংশটা এঁকে নিলাম। এবার কোণ 60 ডিগ্রি আছে, তো সেই কোণ আঁকার জন্য আমাদের কি করতে হবে না, আমরা যেহেতু এখানে 60 ডিগ্রি কোণ পেন্সিল কম্পাসের সাহায্যেই আঁকা সম্ভব, কোনো সমস্যা হবে না, তো সে কারণে কোণটাকে আর এখানে আঁকার প্রয়োজন পড়ছে না, আমরা সরাসরি কোণটা এঁকে নেবো। তখন এখন এই AX থেকে AX এটা ধরো, সেই AX থেকে 6 সেমি মাপ নিয়ে আমরা প্রথমে এই 6 সেমি মাপ নেব। 6 সেমি মাপ নিয়ে এই বি কেটে নিচ্ছি, এটা আমাদের বি হবে, এটা হবে আমাদের বি।
কারণ কি বলেছি, ইএস যা হবে সেটাই বিই হবে, তাহলে এটা হবে বিই, বিই। এবার এখানে আমরা 60 ডিগ্রি কোণ আঁকবো। তো তার আগে এই মাপেই কোন এদিকেও মাপ হবে সেই 6 সেমি, আবার এদিকেও মাপ হবে সেই 6 সেমি মাপ হবে। তোমরা এভাবেও কিন্তু ফাঁকা জায়গাতেই এই বৃত্তচাপটা কেটে নিতে পারো যে মাপটা নেওয়া হয়েছিল। এখন আমরা এখানে একটা বৃত্তচাপ এঁকে 60 ডিগ্রি কোণটা কাটবো। তো 60 ডিগ্রি কোণ কাটার জন্য যে মাপে নিলাম সেই মাপেই কিন্তু কাটটা দেবো, তাহলেই হবে 60 ডিগ্রি। এটা 60 ডিগ্রি কোণের কাট হয়ে গেল। তাহলে এখন আমরা এদের যোগ করে নিচ্ছি। এবার এদের যোগ করব, তাহলে এটা হলো কি না বিই, এটা হবে এস। এখানে যেখানে ছেদ করলো, অর্থাৎ যে কাট অংশটা দিয়েছিলাম বা বৃত্তচাপটা করেছিলাম সেখানে ছেদ করলো এটা। এবার এখান থেকে আমরা আবারও সেই 6 সেমি মাপটা নিয়ে কেটে নেব। তাহলে এই 6 সেমি মাপ নিয়ে আমরা এবার কাটবো। তাহলে দেখো এই জায়গায় কাটছে, অর্থাৎ এটা হলো আমাদের বিইএসটি। এবার যোগ করে নেব এসটি, এসটি এবং পাশাপাশি এখানে বিটি, বিটি, এসটি এবং বিটি যোগ করে নিলাম। তো এই হলো আমাদের এই আজকের পর্বের শেষ যে প্রশ্ন তার সমাধান। তো এক্ষেত্রে আমরা লিখে দিতে পারি এভাবে, বিই সমান ইএস সমান এসটি সমান টিবি সমান সমান কত না 6 সেমি। কোণ কি আছে না বিইএস সমান 60 ডিগ্রি। তাহলে এখানে এই চারটে বাহু যেমন পরস্পর সমান, ঠিক সেরকমই এই কোণ চারটে বাহু সমস্ত সমান হবে, তার পাশাপাশি বিপরীত কোণগুলো সমান, অর্থাৎ এই কোণটা যত 60 ডিগ্রি যেহেতু, তাহলে এটাও 60 ডিগ্রি হবে, এটা যা বেরোবে এটাও তাই বেরোবে। তার মানে এটা হবে এই 60 60 120, আর এই দুটো মিলে হবে কত না বাকি যে কোণ অর্থাৎ 240 ডিগ্রি, সেই 240 ডিগ্রি। তাহলেই আমাদের এই আজকের পর্বের যে প্রশ্নপত্র অর্থাৎ 30 নম্বরের প্রশ্নের সমাধান আমরা সম্পূর্ণ করে দিলাম। আশা করবো আগামী দিনে তোমরা এই প্রশ্নপত্রের সমাধান এরকম প্রশ্ন পড়লে অবশ্যই তোমরা 30-এ 30 পাবে। তার পাশাপাশি আবারও সকলকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, আগামী পর্বে দেখা হবে। নমস্কার।